পার্বত্য জেলা বান্দরবানের লামায় ফাইতং ইউনিয়ন বাজারে জয়নাল আবেদিন সওদাগর দোকানে বৃহস্পতিবার রাত সাড়ে ১১টায় ৬ থেকে ৭ জন ছিনতাইকারী ও ডাকাত দল দোকানে ঢুকে সওদাগরকে মারধর করে এবং ক্যাশ থেকে ইট বিক্রির নগদ ১ লক্ষ টাকা ও মালামাল নিয়ে পালিয়ে গেছে ডাকাতের চক্র। এমন অভিযোগ জয়নাল আবেদিনের। তিনি ফাইতং বড় মুসলিমপাড়া মোহাম্মদ শফির ছেলে। পার্শ্ববর্তী ব্যবসায়ীরা এ ঘটনায় ফাইতং পুলিশ ফাঁড়িতে খবর দিলে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন। আহত সওদাগরকে জরুরি চিকিৎসা করতে বলে। এ ঘটনায় বাজার ব্যবসায়ী আতঙ্ক বিরাজ করছে। ফাইতং বাজার ব্যবসায়ী এখন আতঙ্কের নাম। আজ থেকে শুরু হলো বাজারে ছিনতাই আর ডাকাতি। একের পর এক ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা ঘটে। বিশেষ করে ঈদকে সামনে রেখে ছিনতাইকারী ও ডাকাতরা সক্রিয় হয়ে উঠেছে। কিন্তু এখন ঈদ চলে গেলেও ডাকাতি বন্ধ হয়নি। ঠিকই চরম আতঙ্কে আছেন এ বাজারের শত শত সাধারণ ব্যবসায়ী। পার্শ্ববর্তী ব্যবসায়ীরা বলেন, ঘটনাটি পরপর হাউমাউ ডাক দেন। ডাক শুনে এসে দেখে জয়নাল আবেদিনকে হাতুড়ি দিয়ে বাম হাতে ও বাম পায়ে আঘাত করে গুরুতর রক্তাক্ত করেছে। সাথে সাথে প্রাথমিক চিকিৎসা দেন। দোকান মালামাল এলোমেলো করে ডাকাতরা মালামাল নিয়ে যায়। বাজার ব্যবসায়ীরা মিলে পুলিশে খবর দেয়। ফাইতং ক্যাম্পের থেকে পুলিশ এসে তদন্ত কার্যক্রম করেন। বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সজল কুমার সুশীল বলেন, ডাকাতি খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখি জয়নাল আবেদিন রক্তাক্ত অবস্থায়। সওদাগরের ডাকাতটা তার পরিচিত। সুস্থ হলে সে আরও বিস্তারিত বলবে। তিনি বর্তমানে চকরিয়া হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ ব্যাপারে লামা থানার অফিসার ইনচার্জ শামীম শেখ বলেন, এ ঘটনায় পুলিশ পাঠানো হয়েছে, জড়িতদের আইনের আওতায় আনা হবে। Report Ismailul Karim, NAN TV, Bandarban.